বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে তাই সেলিব্রেশন চলছে নানা পদের রান্না শেফদের পছন্দ সিস্টার মাশলা যা আধুনিক টেকনোলজি এবং স্বাস্থ্য ইনি ডক্টর্ন্য সিস্টার সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার মুঞ্জায় ভিড়ে ভিড়ে খেতে বারবার সিস্টার নিশ্চিন্তে প্রতীক শেফদের পছন্দ সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তে প্রতি আমার সমস্ত রান্নার ম্যাজিশিয়ান সিস্টার গুঁড়ো মশলা সিস্টার মানে প্রতিটি ভারতীয় স্বাদে ও গুণে যুগ ধরে অদ্বিতীয় সিস্টার গুঁড়ো মশলা সিস্টার সিস্টার গুঁড়ো মশলা যুগ ধরে এক এবং অদ্বিতীয় যুগ ধরে সব সিস্টারদের একটাই পছন্দ সিস্টার সিস্টার গুঁড়ো মশলা নিশ্চিন্তের প্রতি সিস্টার গুঁড়ো মশলা গুণমানের স্বাদে প্রতি ঘরে ঘরে আধুনিক প্রযুক্তিতে নতুন স্বাদে নতুন রূপে সিস্টার গুঁড়ো মশলা সিস্টার গুঁড়ো মশলা নিশ্চিন্তের প্রতীক তুমি আছো রান্না ঘরে তাই সুগন্ধে ভরে যা খুশি তুমি খায় তোমার জাদুর রান্নায় থাকে শুধু লং তরাই থাকে শুধু লং তরাই কত কে যে রান্না হয় মন চাই বলছো ভালোবেসে বলছি তাই রান্নায় তোমাকে চাই চাই শুধু লং তরাই শুধু লং তরাই লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে ঝাঁজের স্বাদে রান্না করো লং তরাই দিয়া ইলিশ সরষে পোস্ত পাটা যেমন টি গানির সরিষার তেল টেস্ট যে খাবে সেই বলবে লং তোরাইবে লং তোরাই সরিষার তেল ঝাঁঝে সাথে তোমাকে চাই আহা লং তোরাই দেশ আহা লং তোরাইবে মশলা হাতে নয় চামচে তুলুন লং তোরাই গুড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তোরাই গুড়ো মশলা রান্নায় তোমাকে চাই শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স গ্লিটেরিয়া एवरीデイ ডায়মন্ডস ফর ইউ হীরের দুটি দিনের প্রতিটি মুহূর্তে আর তোমার নিজের চৌলুসে বিশেষ উদ্বোধনী অফার চার থেকে পনেরোই ফেব্রুয়ারি একশো পার্সেন্ট ডিসকাউন্ট হীরের গয়নার মজুরির ওপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট সোনার গয়নার মজুরির ওপর নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায় মেগা লাকি ড্র একটি হীরের নেকলেস আর তিনটি হীরের গলার চেন ক্লিটারিয়া শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদিত এক অদ্বিতীয় হিরের গয়নার ব্র্যান্ড আইজিআই দ্বারা পরীক্ষিত হিরে হীরের গয়নার লাইফটাইম এক্সচেঞ্জ এবং বাই ব্যাক পলিসি গয়না এক্সচেঞ্জের সময় হীরের মূল্য একশো পার্সেন্ট ফেরতযোগ্য বিনামূল্যে মেরামতযোগ্য গয়না সারানো ও পরিষ্কার করা শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স গ্লিটারিয়া এভরি ডায়মন্ডস ফর ইউ বিশেষ উদ্বোধনী অফার চার থেকে পনেরোই ফেব্রুয়ারি সবার সাদর আমন্ত্রণ শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা আমরা প্রতিদিনই খোলা আছি प्राचार्य जी संसद में मेरे साथी और